বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকের ওয়েদারটা দেখো, বৃষ্টি হয়েই যাচ্ছে সমানে। কালকে রাত্রের থেকে হচ্ছে, এখনও পড়ছে। আমার বোন যে ব্রাশ করছে। বৃষ্টি পড়লে ওয়েদারটা কত ভালো লাগে না চারিপাশটা দেখতে, পুরো সবুজে সবুজ, কি সুন্দর লাগছে বাইরেটা। আর মা ওইদিকে সবজিগুলো ধুতে গেছে। ব্রাশ করা হয়ে গেছে। বাজে নটা কুড়ি। আর আজকে মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা আছে। আর ঘুম থেকে মনে উঠতে ইচ্ছে করছিল না, মানে একটু শুয়ে থাকি। তার মধ্যে কালকে অনেক রাত করে এসেছি ওই বাড়ির থেকে, অনেক রাত্রে ঘুমিয়েছি, আরোই উঠতে ইচ্ছে হচ্ছিল না। কালকে বেশ ভালোই মজা করলাম। এরম ছোটোখাটো অনুষ্ঠান হলে না সবাই একসাথে ফ্যামিলি থাকি, এমনি সময় তো সবাই একসাথে থাকা হয় না এরকম কোনো অনুষ্ঠান ছাড়া। আর খুব মজা হয় বেশ। কালকেও ভীষণ মজা হয়েছে। তাও কালকে তোমাদের সাথে শুধু কেক কাটা অবধি শেয়ার করা হয়েছে, ওর পরও অনেক মজা হয়েছে, ওগুলো শেয়ার করতে পারিনি কারণ ভিডিও বেশি বড় হয়ে যাবে, ওর জন্য বেশিক্ষণ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, অল্প একটুই দেখিয়েছি। আমার বোন এই যে ফ্রেশ হয়ে এসে এখন বিস্কুট খাচ্ছে, আজকে আবার স্কুল আছে। মাছগুলো এখন ভেজে নেব। সব রকম মাছ মিশানো এখানে। প্রথমে এই কটা মাছ দিয়ে দিয়েছি, অল্প অল্প করে ভাজবো। এখানে সব রকম মাছ মিশানো। মাছগুলো কড়া করে ভেজে নেব। মাছগুলো সব ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার দেবো তেজপাতা আর গোটা জিরে। মাছ ভাজা হয়ে গেছে, এখন গাঠি কচু করবো, লাস্টে মাছ করব। এবার কেটে ধুয়ে রাখা এই গাটি কচু আর আলুগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। এবার গাটি কচু আর আলুটাকে ভাজা ভাজা করে নেব। এই গাটি কচুটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি সকালের টিফিনটা করে আসি। ভাজা হতে হতে আমার খাওয়া হয়ে যাবে। তো সকালের টিফিন মিক্স ফ্রাইড রাইস আর চিকেন রেজালা। কালকে এই অনুষ্ঠানের এটা ছিল একটু। আমার আবার কি বলতো, আমি জিনিস ফেলতে পছন্দ করি না, যতক্ষণ ভালো থাকবে খাবো। আমি আর আমার বোন তার জন্য সকালে খাচ্ছি, এটাই ফেলে লাভ নেই। গাঠিটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো।
লবণ আর হলুদটা দিয়ে একটু ভেজে নেব। আজকে হবে এই মাছের ঝাল, গাঠি কচুর তরকারি আর আমের চাটনি। গাঠিটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার এই যে জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। মশলাটার সাথে গাঠি কচুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। হয়ে গেছে। আর গাছি গাঠি কচুটা একটু ঝোল রেখেছি, কারণ ঝোলটা অনেকটা টেনে যাবে, ওর জন্য ঝোলই রেখেছি। মাছের ঝাল করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দেব তেলের মধ্যে কালো জিরে আর এই কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা লাল হয়ে এসছে। এবার এই কেটে ধুয়ে রাখা আলুটা দেবো। মাছের ঝাল করব, তার জন্য এরকম আলু ভাজার মতো সরু সরু আলু কেটে নিয়েছি। এরকম আলু দিলে কি খেতে স্বাদ লাগে মাছের ঝাল। এবার এই আলুটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে এবার আলুটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। এই মাছ শুধু পেঁয়াজ দিয়েও ঝাল ভালো লাগে, কিন্তু আমি আবার আলু, আমার সব তরকারিতে আলু না হলে ভালো লাগে না, ওই জন্য একটু আমি আলু দিয়েছি। তোমরা চাইলে শুধু পেঁয়াজ দিয়েও ঝাল করতে পারো। আলুটা ভেজে নিয়েছি। আর এই মশলাটা দিয়ে দেবো। এই মশলাটার মধ্যে লঙ্কা, রসুন আরও কী সব আছে। এই মশলাটা আমার মা করেছে, তো আমি অত খেয়াল করিনি। আদা রসুনটা, আদা না, রসুন, পেঁয়াজ আর লঙ্কা মনে হয় যত সম্ভব এটা দিয়ে দেবো। এই মশলাটার মধ্যে ছিল রসুন, পেঁয়াজ আর লঙ্কা। এই মশলাটার সাথে কষিয়ে নেবো আলুটা। আর সামান্য সর্ষে ছিল, সামান্য জল দিয়ে দিয়েছি। জলটা ফুটুক, তারপরে মাছটা দিয়ে নামিয়ে দেবো। ঝোলটা ফুটে এসছে। এবার এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। মাছগুলো দিয়ে দিয়েছি। এবার একটু দু মিনিট ফুটুক, তারপর নামিয়ে দেবো। ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু ধনে পাতা নেই, ওই জন্য এমনিই নামিয়ে দেবো। হয়ে গেছে মাছ, এবার নামিয়ে নেব। এবার চাটনি করবো। আচ্ছা, চাটনিটা একটু অন্যরকম করবো, কারণ একঘেয়ে রোজ ভালো লাগে না। তাই শুকনো কড়াইয়ে শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা একটু ভেজে নিচ্ছি, কারণ একরকম খেতে রোজ ভালো লাগে না, ওর জন্য এক একদিন একরকম একটু করতে হয়। পাঁচফোড়নটা শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি শুকনো খোলায়।
দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো একটা বাটিতে। তারপরে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, জলটা একটু ফুটুক, তারপরে চিনি দেব, শিরা মতো করবো জলটা। চিনি দিয়ে দেবো। তোমরা যেরকম মিষ্টি খাও, কেউ বেশি মিষ্টি খাও, কেউ হালকা মিষ্টি হালকা টক। আমি মিডিয়াম দিয়েছি, খুব বেশি মিষ্টিও দিইনি, মানে মিষ্টি আর টক থাকবে সেরকম দিয়েছি। এবার জলটাকে ফুটিয়ে নেব, বেশি গাঢ় করবো না, হালকা গাঢ় করেই ফুটাবো জলটা। শিরাটা আমি করে নিয়েছি, বেশি গাঢ় করিনি, একটু পাতলা করেছি। এবার এই আমটা সিদ্ধ করে রেখেছি, আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, তোমরা চাইলে খোসা সমেত ভালো লাগবে। এবার এই আমটা দিয়ে দেবো শিরার মধ্যে। আমটা দিয়েছি, এবার আরেকটু ফুটলে নামিয়ে দেবো। এই চাটনিটা চাইলে তোমরা বেশি শিরা করে মানে গাঢ়ও করতে পারো, কিন্তু গাঢ়টা আমি করবো না, আমি একটু পাতলা করব। বেশি গাঢ়টা আমাদের আবার কেউ অতটা ভালো খায় না, একটু পাতলা হলে ভালো লাগে বলে। আমি খাই না চাটনি জিনিসটা, কিন্তু তাও আমি পাতলাই করছি একটু। এই যে একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এবার এই যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দুটো গুঁড়ো, শুকনো কলায় ভেজে যে গুঁড়ো করা, ওই এইটা উপর থেকে দিয়ে দেবো। এই যে আমাদের চাটনি পুরো হয়ে গেছে। তোমরাও এরকম একদিন ট্রাই করবে বাড়িতে, তোমরা চাইলে একটু গাঢ়ও করতে পারো, আশা করি ভালোই লাগবে। আর এই পাশে ভাত বসানো, ভাতটা হলে। শুভ বিকাল বন্ধুরা, আমি এখন ঘুম থেকে উঠলাম। আর বাইরেটা আজকে বেরোনোর মতন আছে, বাইরেটা ঘর থেকেই দেখতে হচ্ছে, কারণ বিশাল বৃষ্টি পড়ছে, বেরোতে পারবো না। ম্যাগি করতে চলে এসেছি। আজকে কড়াইতে করছি কেন বলো তো, আজকে আমি আলু দিয়ে করবো, তোর জন্য একটু বড় জায়গা নিয়েছি। ম্যাগিটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো। আজকে একটু বেশি জল দিয়েছি, কারণ একটু ঝোল করবো আজকে। কড়াইতে সামান্য তেল দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজ পেঁয়াজ আলু আর লঙ্কাটা দিয়ে দেবো তেলের মধ্যে। এবার আলুটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার আলুটার মধ্যে ম্যাগি মশলা দুটো দিয়ে দেবো। দু প্যাকেট মশলা দিয়ে দিয়েছি আলুটার মধ্যে। এবার একটু আর একটু ভেজে নেব। এইভাবে ম্যাগি করে দেখবে ভালো লাগে খেতে। আমার বোন তো এমনি নর্মাল ম্যাগি খেতে চায় না, কিন্তু এইভাবে যদি আমি আলু পেঁয়াজ দিয়ে এইভাবে করে দিই একটু ঝোল টাইপের, ওইটা খুব ভালো হয়। এবার সিদ্ধ করে রাখা ম্যাগিটা দিয়ে দিয়েছি আলুর মধ্যে, আর একটু ফুটলেই নামিয়ে দেবো। এই যে ম্যাগি হয়ে গেছে, এবার আমি বেড়ে নেবো বাটিতে। এই যে ম্যাগিটা বেড়ে নিয়েছি, তো আছে দুটো একটুখানি।